শুরুতেই আপনাদের দেখাবো Champahati র ঘটনা, যেখানে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। স্থানীয়রা দাবি করেছেন অন্তত তিন তিনটে বিস্ফোরণের শব্দ তারা শুনতে পেয়েছেন। চারজন গুরুতর জখম হয়েছেন, যার মধ্যে একজন নব্বই শতাংশ পুড়ে গিয়েছেন এমনটাই জানা গিয়েছে। তাকে ইতিমধ্যেই কলকাতার পিয়ারলেস হাসপাতালে নিয়ে আসা হয়েছে। Champahati তে ভয়াবহ বাজি বিস্ফোরণ, ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যে কারখানায় বাজি বিস্ফোরণের ঘটনা ঘটে তার আশেপাশে যা ছিল সমস্ত কিন্তু একেবারে পুড়ে ঝলসে গিয়েছে। কারখানার একটা বড় অংশ ভেঙে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, চাল পর্যন্ত উড়ে গিয়েছে বিস্ফোরণের তীব্রতায়।
আগুনে ঝলসে যাওয়া অংশ নিভানোর চেষ্টা করছে। পাশাপাশি ছবিতে যেটা দেখাবো যে যে জায়গায় বসে এই কর্মীরা কাজ করছিল সেই জায়গা কিন্তু একেবারে এই যে যে জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এই জায়গায় বসেই কিন্তু বাজি কর্মীরা তারা কাজ করছিল এবং সেই জায়গা সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে। সম্পূর্ণভাবে যে সেট ছিল, অ্যাসবেস্টারের সেট ছিল, সেই সেট কিন্তু উড়ে গিয়েছে। পাশাপাশি এই এলাকা কিন্তু একাধিক জায়গাও ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশে অন্য যে কারখানার অংশ রয়েছে, সেজন আহত এই বাজির বিস্ফোরণে জখম হয়েছে, তাদের শরীরের কিন্তু বেশিরভাগ অংশটাই ঝলসে গেছে। একজন একজনকে নিয়ে যাওয়ার সময় আমরা ছবিতে যেটা দেখেছি শরীরের প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু ঝলসে গেছে। বাকি তিনজনের অবস্থা কিন্তু একই রকম, মানে একেবারে গুরুতর জখম অবস্থায় তারা রয়েছে। তাদেরকে কিছুক্ষণ আগেই উদ্ধার করা সম্ভব হয়েছে। তাদেরকে বারুইপুর হাসপাতালে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে, বেশ কয়েকজনকে কলকাতায়ও স্থানান্তরিত করা হয়েছে। তাদের অবস্থা কিন্তু যথেষ্ট গুরুতরভাবে তারা জখম হয়েছে এই বাজি বিস্ফোরণে। এই জায়গায় কিন্তু একটা সেট ছিল, সেই সেট কিন্তু একেবারে একেবারে পুরো উড়ে গিয়েছে। এই যে দেখতে পাওয়া যাচ্ছে যে অ্যাসবেস্টারের কিছু কুচি পড়ে রয়েছে এবং এই সেটের মানে সমস্ত অংশ যে প্লেয়ার ছিল সেই সমস্ত অংশ কিন্তু ভেঙে পড়ে রয়েছে, ছবিতে দেখা যাচ্ছে। জায়গায় এই বিস্ফোরণ ঘটেছে, প্রথম বিস্ফোরণ স্থল যেটা, সেই জায়গায় এখনো পর্যন্ত কিন্তু বাজির যে সাদা যে জিনিসগুলো দেখতে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু বাজির মশলা, সেই মশলা সংগ্রহ করা হচ্ছে। বারুইপুর থানার পুলিশ রয়েছে, বিশাল পুলিশ বাহিনী রয়েছে বারুইপুর থানার পক্ষ থেকে। তারা এই নমুনা সংগ্রহ করছে এবং বিস্ফোরণ কি কারণে ঘটেছে সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
একটা নয়, পরপর তিনটে ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ কিন্তু শুনতে পান স্থানীয়রা, তারা এমনটাই দাবি করেছেন। বিস্ফোরণের তীব্রতার জোর চেহারাটা আপনারা দেখতে পেলেন যে চারজন মানুষ তারা গুরুতর জখম হয়েছেন, যার মধ্যে একজনের শরীরে নব্বই শতাংশ ঝলসে গিয়েছে বলে জানা যাচ্ছে। ছবি দেখতে পাচ্ছেন রীতিমতো ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে। হিন্দোল দেই আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। হিন্দোল, যে এলাকায় এই ঘটনা ঘটেছে বাজি কারখানা, তার আশেপাশে কি রয়েছে? এ কি জনবহুল অঞ্চল? এখানে যে বাজি তৈরি হতো, কতদিন ধরে কারখানা কাজ করছিল, নজরদারি আদৌ কি ছিল পুলিশের?
দেখো, নজরদারি নিয়ে সবচেয়ে বড়সড় প্রশ্ন উঠছে। তোমাকে বলে রাখি, যেখানে বাজি তৈরি হচ্ছিল সেই জায়গাটা কিন্তু একেবারে জনবহুল এলাকা, কেননা এই হাড়াল অঞ্চলে গ্রামের মধ্যেই একাধিক বাড়িতে এই ধরনের বাজি তৈরি হয়, অর্থাৎ কিনা জনপদের মধ্যেই কিন্তু এইসব বাজি কারখানাগুলো গড়ে ওঠে। এবং এই বাজি কারখানাতে কিন্তু যে বিস্ফোরণ ঘটেছে সেই বিস্ফোরণে কিন্তু আহ যে বেলা সাড়ে বারোটা নাগাদ যখন বিস্ফোরণ হয়, পরপর তিনটে বিকট শব্দ শুনতে পান স্থানীয়রা। তারা ছুটে এসে দেখতে পান যে গোটা বাজি কারখানাটাই আহ উড়ে গিয়েছে, অর্থাৎ কিনা দেওয়াল যেটা ছিল সেই দেওয়াল ভেঙে পড়েছে, ইটের দেওয়াল, ওপরের যে অ্যাসবেস্টাসের ছাউনি ছিল সেই ছাউনি উড়ে গিয়েছে এবং চারজন অগ্নিদগ্ধ অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এবং স্বাভাবিকভাবেই এখানে কিন্তু নজরদারির অভাব বা এই বাজি কারখানা বন্ধ করার ক্ষেত্রে, কেননা যেখানে যাদের বৈধ লাইসেন্স নেই তাদেরকে যে বন্ধ করানো হবে, তাদের যে পর্যাপ্ত নিরাপত্তা না নিয়ে কোনো রকম ভাবে বাজি তৈরি করা যায় না, সেই বিষয়টা সুনিশ্চিত করতে হবে। সেই বিষয়টা করার করা হয়নি বলেই কিন্তু আবার ওই ঘটনা ঘটলো। কেননা এর আগেও বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে হারালে, সেখানে মৃত্যুর ঘটনা ঘটেছে, একাধিকবার এই ঘটনা ঘটেছে, বারংবার এই ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু তারপরেও আজকে যেভাবে বাজি কারখানায় আবারও বিস্ফোরণ হলো, সেই নিয়ে কিন্তু নিরাপত্তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠছে। যদি এখন পুলিশ বর্তমানে এসেছে, তারা খতিয়ে দেখছে কিভাবে বিস্ফোরণ ঘটলো বা কি থেকে বিস্ফোরণ ঘটলো সমস্ত বিষয়টা। কিন্তু কেন বিস্ফোরণ ঘটলো সেই বিষয়টা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠছে। অর্থাৎ কিনা নজরদারি কেন ছিল না, কেন এর আগে যখন বিস্ফোরণের কয়েকজনের মৃত্যুর ঘটনা ঘটেছিল সেই সময় তালিকা তৈরি করা ছিল, সেই তালিকা অনুযায়ী সেই সব বৈধ যে তালিকাভুক্ত যে কারখানাগুলো রয়েছিল তাদের পাশাপাশি অবৈধগুলোকে কেন বন্ধ করা যায়নি বা বৈধগুলোকে শুধুমাত্র পারমিশন দেওয়ার ক্ষেত্রে কেন পুলিশ করেনি, সেটা নিয়েও কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠছে। গোটা ঘটনায় দমকল এখন আগুন নেভানোর যে যে চেষ্টা চালাচ্ছে সেটা তো দমকলের তরফ থেকে চলছে, পাশাপাশি পুলিশের তরফ থেকেও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে যে এই বাজি কারখানায় কিভাবে বিস্ফোরণ হলো বা কি থেকে বিস্ফোরণ হলো। সুস্মিতা।
একেবারে হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। ছবিটা একবার দেখুন, বিস্ফোরণের অভিঘাত কতটা তীব্র ছিল। আশেপাশে একেবারে বাড়ির অংশ ভেঙে পড়ে রয়েছে। যে বাজি কারখানায় বিস্ফোরণ হয় সেই কারখানার একটা বড় অংশ একেবারে ভেঙে চুরে গিয়েছে, চাল উড়ে গিয়েছে। আশেপাশে যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট দীর্ঘ গাছ ছিল তাও কিন্তু রীতিমতো একেবারে আগুনে পুড়ে ঝলসে গিয়েছে।
পরপর তিনটে বিস্ফোরণ, তারপরে এই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে এই জায়গা এই জায়গায় কিন্তু একটা সেট ছিল, সেই সেট কিন্তু একেবারে একেবারে পুরো উড়ে গিয়েছে। এই যে দেখতে পাওয়া যাচ্ছে যে অ্যাসবেস্টারের কিছু কুচি পড়ে রয়েছে এবং এই সেটের মানে সমস্ত অংশ যে প্লেয়ার ছিল সেই সমস্ত অংশ কিন্তু ভেঙে পড়ে রয়েছে, ছবিতে দেখা যাচ্ছে। পরপর তিনটে বিস্ফোরণ, তারপরেই কিন্তু এলাকার লোকজন এসে দেখে যে এইরকম ঘটনা। যে কর্মীরা কাজ করছিল তারা কিন্তু চারজন আহত হয়েছে, তাদের শরীরের কিন্তু বেশিরভাগ অংশটাই ঝলসে গেছে।
একজন একজনকে নিয়ে যাওয়ার সময় আমরা ছবিতে যেটা দেখেছি, শরীরের প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু ঝলসে গেছে, বাকি তিনজনের অবস্থা কিন্তু একই রকম, মানে একেবারে গুরুতর জখম অবস্থায় তারা রয়েছে। তাদেরকে কিছুক্ষণ আগেই উদ্ধার করা সম্ভব হয়েছে। তাদেরকে বারুইপুর হাসপাতালে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে, বেশ কয়েকজনকে কলকাতায়ও স্থানান্তরিত করা হয়েছে। তাদের অবস্থা কিন্তু যথেষ্ট গুরুতরভাবে তারা জখম হয়েছে এই বাজি বিস্ফোরণে। যে জায়গায় ঘটনা ঘটেছে তার পাশের যে গাছ, সেই গাছের অংশটা যদি দেখায়, একেবারে নিচে থেকে উপর পর্যন্ত প্রায় এই গাছটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট পর্যন্ত লম্বা। একটা গাছ শুধু নয়, এই গাছের পাশে অন্য যে গাছ রয়েছে সেই গাছেও কিন্তু একই রকম অবস্থা, একেবারে নিচে থেকে দেখা যাচ্ছে যে উপর পর্যন্ত পুরোটাই কালো হয়ে গেছে। সুতরাং বিস্ফোরণের তীব্রতা কতটা ছিল এই ছবি থেকে কিন্তু একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে যে অ্যাসবেস্টাস রয়েছে সেই অ্যাসবেস্টাস কিন্তু একের পর এক ভাঙা রয়েছে। ছবিতে দেখা যাচ্ছে যে ভেঙে পড়ে রয়েছে একেবারে যে জায়গায় বিস্ফোরণ ঘটেছে তার পাশেই এই বিল্ডিংটা রয়েছে। বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছে, তারা এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। ঘটনাস্থল পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে যে যে জায়গায় এই বিস্ফোরণ ঘটেছে সেই জায়গা থেকে নমুনা সংগ্রহ করা হচ্ছে পুলিশের, বারুইপুর থানার পুলিশের পক্ষ থেকে। পুলিশও বিষয়টা খতিয়ে দেখছে যে এই যে কারখানায় এই ঘটনা ঘটেছে সেই কারখানার কোনো বৈধ লাইসেন্স আছে কিনা সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।